সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ
মুহাম্মদ মুহাম্মদ রাসূল।
মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মা খাদিজা চেয়েছিল জুব্বা তোমার, মরণ পরে কাফন করে দিও আমার, মরণ পরে কাফন করে দিও আমার। জান্নাতেরি টিকিট তোমার জুব্বা বিলকুল, জান্নাতেরি টিকিট তোমার জুব্বা বিলকুল, যে জুব্বাতে মা খাদিজা হয় অনুকূল, যে জুব্বাতে মা খাদিজা হয় অনুকূল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ মুহাম্মদ
মুহাম্মদ রাসূল।
ক্ষুধায় কাতর ছিল 70 জন সাহাবে, ক্ষুধায় কাতর ছিল 70 জন সাহাবে, এক পেয়ালা দুধ দিয়া পেল না বে, এক পেয়ালা দুধ দিয়া পেল না বে। ক্ষুধায় কাতর ছিল 70 জন সাহাবে, এক পেয়ালা দুধ দিয়া পেল না বে। খেয়ে ক্ষুধা মেটালো সাহাবি সকল, খেয়ে ক্ষুধা মেটালো সাহাবি সকল, তবু পেয়ালা খালি হলো না বিলকুল, তবু পেয়ালা খালি হলো না বিলকুল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ মুহাম্মদ
মুহাম্মদ রাসূল।
হাসর দিনে বিচার হবে খোদার কোটে, হাসর দিনে বিচার হবে খোদার কোটে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। হাসর দিনে বিচার হবে খোদার কোটে, হাসর দিনে বিচার হবে খোদার কোটে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে, উকিল হবে সেদিন নবী হাসর মাঠে। মোকাব্বির পার হতে পুলসিরাতের পোল, মোকাব্বির পার হতে পুলসিরাতের পোল, দিলে ফোটানা তুই সদা কলেমার ফুল, দিলে ফোটানা তুই সদা কলেমার ফুল। তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল, তুমি স্রষ্টার সেরা, তুমি সৃষ্টির মূল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, ইয়া মুহাম্মদ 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 রাসূল। তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল, তোমারই প্রেমে আরো সে খোদা ব্যাকুল। ইয়া মুহাম্মদ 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 রাসূল, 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 ইয়া মুহাম্মদ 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 রাসূল। দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। এই দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। কেয়ামতের আগে ছাগলে আর বাঘে, কেয়ামতের আগে ছাগলে আর বাঘে বন্ধুর নাই কথা হবে। কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে, কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে। এই দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। এই দুনিয়ায় একদিন কেয়ামত হবে, তার আগে অনেক আলামত দেখা যে যাবে। কেয়ামতের আগে ছাগলে আর বাঘে, কেয়ামতের আগে ছাগলে আর বাঘে বন্ধুর নাই কথা হবে। কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে, কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে।
সামনে তোমার করবে গুণগান, পিছনে করবে বদনাম। দেখো চারিদিকে ভরবে মুনাফেক, চিনবে না হালালে হারাম। সামনে তোমার করবে গুণগান, পিছনে করবে বদনাম। দেখো চারিদিকে ভরবে মুনাফেক, চিনবে না হালালে হারাম। নির্দোষে কারাগারে দোষীরা বাইরে ঘুরে, নির্দোষে কারাগারে দোষীরা বাইরে ঘুরে, ন্যায় বিচার উঠে যাবে। কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে। কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে। আলেম আলেমে বিভেদ করবে, জালেম জালেমে দোস্তি, ব্যভিচারী হবে না রে, রাস্তাঘাটে করবে মস্তি। আলেম আলেমে বিভেদ করবে, জালেম জালেমে দোস্তি, ব্যভিচারী হবে না রে, রাস্তাঘাটে করবে মস্তি। কে আমাতে নমুনা জানি কিন্তু মানি না, কে আমাতে নমুনা জানি কিন্তু মানি না, দেখা দিয়েছে ভবে। কে আমাতের আলামাতের সবাই দেখা যে পাবে। কে আমাতের আলামাতের সবাই দেখা যে পাবে। শেষ কথা, প্রিয় কবি মে হান্নান সাহেব আরো কি লিখছে শুনুন সেই কিয়ামত সম্পর্কে। চালেতে ভেজাল, ডালেতে ভেজাল, ভেজাল হবে রে ইমান। ইমান এত হালকা হবে, বেড়ে যাবে শুধু বেঈমান। চালেতে ভেজাল, ডালেতে ভেজাল, ভেজাল হবে রে ইমান। ইমান এত হালকা হবে, বেড়ে যাবে শুধু বেঈমান। বলে এ মেহান্নান থেকো তোমরা সাবধান, বলে এ মেহান্নান থেকো তোমরা সাবধান, দাজ্জাল বুঝি আসিবে। কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে। কেয়ামতের আলামতের সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে, সবাই দেখা যে পাবে। নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ, নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ। এক নূরে জোড়া যেন দাঁড়িয়ে পাল্লা, আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা। তারপর শুনবেন। মিষ্টি ভোরে কাবার ধারে নবীজি দাদা, চোখে কানে দেখে শুনে হয়ে যায় ফিদা। ফারিস্তা উড়ে আসে উড়ে সুভে সাদিকে, জান্নাততে পোশাক হাতে যায় ঘরের দিকে। মিষ্টি ভোরে কাবার ধারে নবীজি দাদা, চোখে কানে দেখে শুনে হয়ে যায় ফিদা। ফারিস্তা উড়ে আসে উড়ে সুভে সাদিকে, জান্নাততে পোশাক হাতে যায় ঘরের দিকে। ভাঙা ঘরে গল্প করে হলাম মোরা আজ কিসমত ওয়ালা। ভাঙা ঘরে গল্প করে হলাম মোরা আজ কিসমত ওয়ালা। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল
মোর কামলিওয়ালা।
শ্রী মোরগের পাখনা দিয়ে রেখেছে ঘিরে, এই দুনিয়া রহমতের সিজদা করে। লাখো জনা কুটল জ্বলে দেখো আকাশে, মিশকে আমার খুশবু ছাড়ে মৃদু বাতাসে। শ্রী মোরগের পাখনা দিয়ে রেখেছে ঘিরে, এই দুনিয়া রহমতের সিজদা করে। লাখো জনা কুটল জ্বলে দেখো আকাশে, মিশকে আমার খুশবু ছাড়ে মৃদু বাতাসে। মাটির দাবা পেল শোভা হুরবালাদের বসেছে মেলা। মাটির দাবা পেল শোভা হুরবালাদের বসেছে মেলা। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল
মোর কামলিওয়ালা।
এক বেদিনে এক দিনে নিয়ে এক শিশু, নবজাতক ছেলে সাক্ষ্য দিলে মানব সব কিছু। নবী বলে ও গো ছেলে বলো আমি কে, সাক্ষ্য দিলে সেই বেদিনে কলেমা পড়ে। এক বেদিনে এক দিনে নিয়ে এক শিশু, নবজাতক ছেলে সাক্ষ্য দিলে মানব সব কিছু। নবী বলে ও গো ছেলে বলো আমি কে, সাক্ষ্য দিলে সেই বেদিনে কলেমা পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বলে রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বলে রাসূলুল্লাহ। মাশাআল্লাহ রূপ তাজাল্লাহ নূর মাখা ফুল মোর কামলিওয়ালা, মোর কামলিওয়ালা। শেষ কথা শুনবেন। তোমার ইশকে মন আমার কেঁদে যারে যার, শয়নে স্বপনে একটু দাও দেখা আমার, একটু না দেখা দিলে তুমি আমারে কেমন করে চিনব তোমায় কবর হাসরে। তোমার ইশকে মন আমার কেঁদে যারে যার, শয়নে স্বপনে একটু দাও দেখা আমার, একটু না দেখা দিলে তুমি আমারে কেমন করে চিনব তোমায় কবর হাসরে। ইমে হান্নান তোমারই নাম জপে যায় রে রোজ দুটি বেলা। ইমে হান্নান তোমারই নাম জপে যায় রে রোজ দুটি বেলা।
মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা।
নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ, নবী আমার সৃষ্টি হলে স্রষ্টা মোর আল্লাহ। এক নূরে জোড়া যেন দাঁড়িয়ে পাল্লা, আল্লাহ নুরি কেল্লা
সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। আল্লাহ নুরি কেল্লা সৃষ্টির পয়লা ছিল বিসমিল্লাহ। মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা।
মাশা আল্লাহ রূপ তাজাল্লা নূর মাখা ফুল মোর কামলিওয়ালা।